থেকে সব সরকারি স্কুল ছুটি থাকবে, কলেজ বিশ্ববিদ্যালয় আগামী দুদিন ছুটি। তবে সিএসসি, যেটা নিয়ে এর আগেও তিনি উদ্বেগ প্রকাশ করে তার মন্তব্য আমরা শুনেছি, সিইএসসির অবহেলায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু, তবুও প্রতি পরিবারের একজনের চাকরি নিশ্চিত।
একদম।
নবান্নে কন্ট্রোল রুমের নাম্বার তিনি লিখে দিয়েছেন, এছাড়াও একটি টোল ফ্রি নাম্বার দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও একবার বলে দিই, নবান্নের কন্ট্রোল রুমের নাম্বার 913322143526। আরও একটি নাম্বার তিনি শেয়ার করেছেন, বলছেন 913322535185।
এছাড়াও টোল ফ্রি নাম্বার দেওয়া হচ্ছে 918697981070। এবং যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিইএস এর অবহেলায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু, কি বলেছেন এই বিষয় শোনাবো।
বিদ্যুতের জন্য 8-9 জন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় 9 জন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য। কলকাতায় মারা গেছেন 8 জন এবং গ্রাম বাংলায় মারা গেছেন 2 জন। একজন বিষ্ণুপুরে আমতলায়, আর একজন মারা গিয়েছেন শাসনে উত্তর 24 পরগনায়। সুতরাং তাদের দায়িত্ব তারা পালন করবে, আমাদের দায়িত্ব আমরা পালন করব। আর কলকাতার যে 8 জন বিদ্যুতীকরণ হয়েছে তার মধ্যে একজন মোংলাহাটে, সে শেক্সপিয়ার সরণির একটা সিকিউরিটি গার্ড ছিল।